বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই চাচ্ছেন যে মা আর মেয়ে মিলে একরকম জামা পরবেন, তো সেই জামাগুলো আমরা তো দিতে পারতাছি না আপনাদেরকে। তো এখন চিন্তা করছি একটা ভান্ডিল ভাঙ্গা সবাইকে দিব, যেহেতু সবাই অর্ডার থাকে যে মা মেয়ের কম্বোটা নেবেন, তো তাদের জন্য হচ্ছে কম্বোটা।
ওই নিচের একটা দেখা যাচ্ছে, নিচের একটা
আমরা এই কম্বোটা অ্যারেঞ্জ করছি যে কেউ নিয়ে ব্যবসা করতে পারবেন, যারা নিয়ে কাজ করতে চান তারা কাজ করতে পারবেন এই ড্রেসটা দিয়া, ঠিক আছে? এই ড্রেসটা দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, কাজ করতে পারবেন, যার যেটা মনে চায় করতে পারবেন। আপনি যদি ব্যবসা করতে চান তাহলে আপনি ব্যবসা করতে পারবেন। যারা ব্যবসা করার জন্য আগ্রহী যে আমি ব্যবসা করব অল্প পুঁজিতে, তাদের জন্য এটা, এই কম্বোটা হচ্ছে তাদের জন্য। কত টাকা জানি কম্বোটা?
পড়তেও পারবেন 7000 টাকা।
7000 টাকা, মনে থাকে না।
পড়ার লেগেও নিতে পারবেন, ব্যবসা লেগেও নিতে পারবেন।
মাত্র 7000 টাকা। হ্যাঁ আন্টি জি, মাত্র 7000 টাকা দিয়ে আপনারা এই কম্বোটা পাবেন, ঠিক আছে?
এখন দিলা তুমি এটা তোমার তোমার আমারটা কোথায়?
কালার এইটা যেমন একটা লাল আসছে, একটা কালো আসবে, একটা মেরুন আসবে, এরকম দুইটা পাবেনই পাবেন আপনারা
আমারটা কোথায়?
নাই যা বলতে।
এই কম্বোতে মা মেয়ের, ঠিক আছে? এই কম্বোটা আপনাদেরকে দিলাম কেন, আমাদের কোম্পানি আর এটা বানাবে না, তো ভাবলাম লাস্টে আপনাদেরকে একটা কম্বো দিয়ে যাই, ঠিক আছে? একটা কম্বো দিয়ে দিব 7000 টাকার ভিতরে। যারা দেখবেন কি কি আছে 7000 টাকার ভিতরে, আমি কোনো প্রাইস বলবো না, একই প্রাইস থাকবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, এবার এইবার আপনারা 7000 টাকার ভিতরে কি কি পাচ্ছেন সেটা দেখেন, ঠিক আছে? কি কি পাচ্ছেন এটা দেখেন, এটা হচ্ছে এই কম্বোটাতে পাবেন 7000 টাকায় কি কি কম্বো পাচ্ছেন। আমি ছোট্ট একটা লাইভ করে চলে যাব। এই যে এই জামাটা পাচ্ছেন কেন, সবাই রাফ ইউজ করার জন্য, বিক্রি করার জন্য, সেল করার জন্য 100% কটনের ভিতরে একটা ড্রেস, পাকিজা ব্র্যান্ডের, এই যে সুতির ড্রেস, সুতির ড্রেস কটনের ভিতরে। এইটা হচ্ছে একটা কম্বো করে দিলাম। সবাই চান কালার, কিন্তু আপনার অন্য কালার আসতে পারে, এই জামাটার অন্য কালার পাইতে পারেন আপনি। আমি কালার নিয়ে একটু দৈরা বসে থাকবেন না কেউ যে এই কালারটা আমাকে দিতেই হবে, এরকম দেওয়া যাবে না। কি কিছু শুনছস?
হুম
কালার ডিফারেন্স হইতে পারে, কিন্তু একই জিনিস পাবেন, একই মাপ পাবেন। আপনি 40, 42, 44-এর ভিতরে মাপ আছে, এর উপর কোনো মাপ নেই। বড় সাইজগুলো এখানে নাই, পার্টি ড্রেস বড়টা বানায় না। সালোয়ারগুলো 100% কটন। এইটা পাবেন একটা, একটা পাবেন আপনি 7000 টাকার ভিতরে। এই জামাটাও পাচ্ছেন, 10টা জামা পাবেন আপনি, ঠিক আছে? এখন 10টা কি কি পাচ্ছেন আপনি দেখেন। এই একটা জামা পাবেন, এটা হচ্ছে সুতির ভিতরে। এটা হচ্ছে মানুষ বাসায় পরার জন্য, বেড়াইতে যাওয়ার জন্য, ঈদের জন্য। আর এইটা একটা পাবেন, এইটাও একটা সুতি ড্রেস, এই যে সুতির উপর একটা ড্রেস, অনেক সুন্দর একটা সুতি ড্রেস কটনের ভিতরে, ঠিক আছে? যারা একটু কটন, এখন তো গরম, একটু আরামদায়ক ড্রেস। দে ইয়াটা দে, সালোয়ারটা দে, সালোয়ারটা দে। এই যে এইটা হচ্ছে 5 হাত ওড়না হবে, ওড়নাটা অনেক বড় হবে। এই যে সুতির ভিতরে সালোয়ারটা, সুতির ভিতরে সালোয়ারটা পাবেন, এই যে, ঠিক আছে? এটা হচ্ছে পাবেন দুইটা ড্রেস, দুইটা ড্রেস গেল। 10টা ড্রেসে আপনি কি কি পাচ্ছেন এটা দেখাই দিই আমি। তারপরে এইটা একটা পাবেন, আপনি সাইজগুলো আপনি বলে দিবেন। এটা আমাদের সাইজ আছে 40, 42, 44। আপনি সাইজগুলো বলে দিবেন, আপনি কি কি সাইজ নেবেন, ঠিক আছে? সাইজটা বলে দিবেন, আমাদের সাইজ আছে।
এইটা হচ্ছে আরেকটা কালার, এই ড্রেসটাও পাবেন আপনি, ঠিক আছে? এটা একটা কম্বো করে দিচ্ছি। এই যে এই ড্রেসটাও পাবেন সুতির ভিতরে, এই ড্রেসটাও পাবেন সুতি সালোয়ার সুতি জামা, একটা কম্বো করে দিছি, জানি সবাই নিতে পারেন ড্রেস। এখন বললো যে কেউ নিতে পারে কেউ নিতে পারে না। এটা একটা পাবেন, এটা একটা পাবেন। আপনি হিসাব করে নেন আপনার পোষায় না না পোষায়, ঠিক আছে? এই কম্বোটা করার পরেই আমি লাইভটা কাটা দিব। এই যে এইটা একটা পাবেন। আপনার একটা কম্বো করে দিলাম, জানি কম্বোটা সবাই নিতে পারেন, এটা একজনের রিকোয়েস্টে, ঠিক আছে? সুতির ভিতরে জামাগুলো, সুতির ভিতরে 100% কটনের ভিতরে, কাপড় অনেক সুন্দর। এটাও পাবেন, এটাও পাবেন। এটা আমরা তো ভান্ডিল ছাড়া দেই না, তো ভাবছি যে আপনাদেরকে ভান্ডিল ভাঙ্গা সবাইকে একটা একটা করে দিয়ে দিই, একটা প্যাকেজ করে। তারপর আপনার পাচ্ছেন এইটা, ঠিক আছে? এইটা একটা পাচ্ছেন। এটা হচ্ছে একটা ভান্ডিল, একটা ভান্ডিলের মধ্যে কি কি পাচ্ছেন। এরপরে হচ্ছে এটা পাবেন, এটার আপনার সাইজ বলবেন কি সাইজ নিতে চান। যেমন এটা বড় সাইজ, বড় সাইজটা আমি ধরছি, আপনি ছোট সাইজটাও নিতে পারবেন, ঠিক আছে? আপনার যেইটা মনে হচ্ছে সেটা নিতে পারবেন। এটাও পাবেন। এখন কত টাকা হয় আপনি একটু ক্যালকুলেটর করেন, দেখেন আপনি যদি পোষায় নিবেন, না পোষাইলে নিবেন না, ঠিক আছে? ক্যালকুলেটর করেন, দেখেন আপনার পোষায় নাকি এই ড্রেসগুলা। আপনারা তো এই ড্রেসগুলোর জামা দাম জানেনই, আমাদের পেজে দাম দেওয়া আছে। তারপরে একটা এটা দিলাম একটা টু পিস সুতির ভিতরে, এটাও সুন্দর কটনের ভিতরে, ঠিক আছে? সামনে পিছে সব দিকে কাজ, এটা সামনে পিছে সব দিকে কাজ। এটাও অনেক সুন্দর একটা ড্রেস, এই যে এরকম করে কাজ করা থাকবে, অনেক সুন্দর, হাতাটা ভারী কাজ। এরপর আপনার নিচে জামাটা সামনে পিছে দুই সাইডে ভারী কাজ, দুই সাইডেই সেম কাজ, অনেক সুন্দর। তো এটা নিতে পারেন। আবার সালোয়ার একটু হালকা কাজ নাই, এই সালোয়ারের কাজ নাই, ঠিক আছে? এটাও নিতে পারেন, এটাও দিয়ে দিচ্ছি এই কম্বোর ভিতরে। সবগুলো মিলে হচ্ছে প্রাইস হচ্ছে গিয়ে আমরা একটু দেখায়া তারপর প্রাইসটা বলে দিব, সবাই জানিয়ে নিতে পারেন। এটা দুবাই চেরির উপরে অনেক সুন্দর, দুবাই চেরির উপরে অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে দুবাই চেরির উপরে, এই যে অনেক সুন্দর, ঠিক আছে? এটা একটা কম্বো, এটাও নিতে পারেন। এগুলি সবগুলি যাবে একটা পার্টি ড্রেসের ভিতরে। শুধু এই কম্বোটা নিয়েই একটা লাইভ, এখন আর কোনো লাইভ নেই, এটা কাইটা দিব। আমি 3টা বাজে লাইভ করব, ঠিক আছে? ইনশাল্লাহ 3টা বাজে লাইভ হবে। অনেক সুন্দর সুন্দর গাউন দেখাবো কিংবা পার্টি ড্রেস দেখাবো 3টা বাজে লাইভে। এই যে এই ড্রেসটা দেখেন, এইটাও থাকবে আপনার কম্বোর ভিতরে। এই যে এরকম গেরের ক্যানক্যানওয়ালা কাপড়টা হয়েছে অনেক সুন্দর, একটু দুবাই সিল্কের উপরে কাপড়টা অনেক সুন্দর। এটার আপনার সাইজ পাবেন, কালার পাবেন, ঠিক আছে? কালার থাকবে অ্যাভেলেবেল, পুরা সেম সালোয়ারের কাজটা, জামার কাজটা আর ওনার কাজটা সেম থাকবে। এটাও আসবে আপনার কম্বোতে। কম্বোটা যারা নেবেন, এই কম্বোর ভিডিওটা আমার এইটুকুই থাকবে এখন, এইটুকুই ভিডিও, ঠিক আছে? এটা হচ্ছে পুরো একটা কম্বো, আপনাকে পুরো এগুলো নিতে হবে, ঠিক আছে? একটা কম্বো, মা মেয়ের একটা কম্বো এটা থাকবে, কালার আসবে, কালার কিন্তু অন্য কালার আসতে পারে, কিন্তু মা মেয়ে এক কালারই থাকবেন, মা মেয়ে এক কালারে থাকবেন। এটা হচ্ছে মা মেয়ের কালারটা, ঠিক আছে? এটা হচ্ছে মা মেয়ের কালারটা, হলুদই থাকবে, বাচ্চাটা নীল হবে, একই রকম থাকবে মা মেয়ে।
মাঠটা যদি হলুদ হয় বাচ্চাটা হলুদ হইব, মাঠটা নীল হইলে বাচ্চাটাও নীল।
এই যে সাথে থাকবে এই কম্বোটা, এটা আমরা কারোর দিতে পারতাছি না, সবাই খালি চায়। এখন রিকোয়েস্টে এটা ভাঙবো আমি বইলা, তারপর রিকোয়েস্টে ভাঙা নিলাম, ঠিক আছে? এটা কিছুই করার নাই, একটুখানি সবাইকে ঈদের একটু আনন্দ দেওয়া, ফিল দেওয়া, এটাই, আর কিছু না। এটা নেওয়ার জন্য মনে করেন হাজার হাজার মেসেজ, তো এই কম্বোটা আপনারা নিয়ে নেবেন যারা নেবেন। এটার মায়ের তো ধরলাম, এইবার দেখেন বাচ্চাটা ধরি, ঠিক আছে? এটা মায়েরটা খুললাম, এই যে বাচ্চা মা মেয়ে, ঠিক আছে? যারা নিবেন এই কম্বোটা, এই পুরো সবগুলো ড্রেস থাকবে, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা যার লাগে নিয়ে নেবেন। মায়েরটা হবে সালোয়ার, বাচ্চাটা হবে হচ্ছে গিয়ে আপনার কিটা সারারা, বাচ্চাটা আসবে সারারা, মায়েরটা আসবে সালোয়ার, বাচ্চাটা আসবে সারারা।
সারারা।
কালার আসতে পারে ৭টা, অনেক সুন্দর। প্রাইস থাকবে ৭,০০০, ৭,০০০ টাকায় আপনি 10টা ড্রেস পাচ্ছেন, ৭,০০০ টাকায় 10টা ড্রেস পাচ্ছেন, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এবার কম্বো করে দিছি, সবাই নিতে পারবেন, আপনাদের জন্য সুবিধা করে দিছি। তো 3:30-এ অবশ্যই লাইভ হবে, সবাই থাকবেন। 3:30-এ আপনাদেরকে ডিসকাউন্টে থ্রি পিস দিব, সেগুলো হচ্ছে সব পার্টি ড্রেস থাকবে। ৭,০০০ টাকা এই কম্বোটার প্রাইস ৭,০০০ টাকা। সবাই ভালো থাকবেন।